ডাস্টবিন থেকে মনে হয় খাবার খুঁজছে, পচা খাবার খাওয়ার জন্য। একবার দেখতে থাকো ডাস্টবিনে কীভাবে ডাস্টবিনের কীভাবে নোংরো খাচ্ছে দেখতে থাকো একবার। এই ডাস্টবিন থেকে খাবার খুঁজছে, খাবার খাবে বলে। বাড়ি কোথায়? বাড়ি
হেমন্ত বসু কলোনি।
হেমন্ত বসন কলোনি, সেটা কোন জায়গায়? আমার এনেকে জিজ্ঞেস করেছি তার নাম কি, এনে আমার মুখের মধ্যে থাবড় মেরে দিয়েছে, মাস্ক টাস্ক ছিঁড়ে গেছে। তো ঠিক আছে, কোনো অসুবিধা নেই, কোনো বহুত দিন ধরে দেখো মাথার থেকে দেখো কি বেরিয়েছে, মাথার থেকে দেখ কি বেরিয়েছে, মাথার দেখা দেখা মাথার থেকে একটা ছোট প্যান্ট বেরিয়েছে, যেটা শর্ট প্যান্ট মানুষ প্যান্টের ভিতর পরে থাকে, আর একটা বালিশের ওষার আর একটা রুমাল মাথার থেকে। এনার সামনে কথা বলতে গেছি, ইনি আমার মুখে থাবড় দিয়ে দিয়েছে, এখানে কেটে দিয়েছে, মাস্ক ছিঁড়ে গেছে।
খাওয়াবো না আমার বাবারে খাবো না। আমি রাত দণ্ডবত করতে করতে কোথায় গেলাম?
নমস্কার, এই মুহূর্তে যারা যারা তোমরা khushir khobor দিয়ে ভিডিওটা দেখছো সবাইকে প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা khushir khobor দিয়ে। এই মানুষটার একবার অবস্থা দেখো, এই মানুষটার একবার অবস্থা দেখো। এই অনেকক্ষণ ধরে দেখছি ঘুরে বেড়াচ্ছে, তার মাথার মধ্যে একটা রুমাল পেঁচানো, আর তার শরীরের অবস্থা দেখো, আর পায়ের একবার অবস্থা দেখো, দু পায়ে দুটো চপ্পল পরা, আর হাতে অনেক গাঠি বস্তা আছে। জানি না এটার মধ্যে কি আছে, এখন তাকে আমরা এখান দিয়ে নিয়ে পুরো পরিবর্তন করবো, জানি না সে আমাদের সাথে যাবে কিনা। নমস্কার প্রভু, নমস্কার, নমস্কার। বাড়ি কোথায়? বাড়ি কোথায়? এদিকে তাকাও, এদিকে তাকাও।
ও আমি জগন্নাথকে চিনি না গো, জগন্নাথকেও আমি চিনি না।
কোথায়?
আমি চিনলাম লক্ষ্মীকে, জগন্নাথকে আমার চিনিল না গা।
জগন্নাথকে। শোনো শোনো শোনো, এদিকে আসো, এদিকে আসো। কি খুঁজছো এখানে? ব্যাগে কি আছে এগুলো? ব্যাগে ব্যাগে কি খুঁজছো? খাবার খাবে?
আবার আমার জন্য যে হালা হবে হে হালারে খাওয়াইতে হবে।
খাবার খাবে? এ ডাস্টবিন থেকে মনে হয় খাবার খুঁজছে, পচা খাবার খাওয়ার জন্য। একবার দেখতে থাকো ডাস্টবিনে কীভাবে ডাস্টবিনের কীভাবে নোংরো খাচ্ছে দেখতে থাকো একবার। এই ডাস্টবিন থেকে খাবার খুঁজছে, খাবার খাবে বলে। এই ডাস্টবিন থেকে খাবার খুঁজছে খাবে বলে।
না খাবার
কি এটা কি? চলো যে এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
আমার নবদ্বীপের নবদ্বীপের সারের কথা ছিল।
তোমার ভালোর জন্য আমরা এসেছি, তোমাকে নতুন জামা প্যান্ট সব দেবো আমরা, ঠিক আছে? এখানে চলো, আমাদের সঙ্গে সামনে চলো। বুঝতে পেরেছো কি বললাম? তোমার কোনো অসুবিধা নেই। তোমার শরীরের একবার অবস্থা দেখো, তোমার জামা প্যান্টের একবার অবস্থা দেখো, দু পায়ে তুমি জুড়ো চপ্পল পরে আছো, তোমাকে সব কিছু আমরা নতুন দেবো। বুঝতে পেরেছো কি বললাম? এদিকে আসো, এদিকে আসো, চলে আসো, এদিকে আসো। ইনি হয়তো বুঝতে পেরেছে এখন আমাদের সাথে যাচ্ছে। তার একবার শরীরের অবস্থা দেখো, এই মাথার মধ্যে একটা চাদর পেছানো আর একটা রুমাল দিয়ে মাথার গিট বান্ধা, আর পায়ে দু পায়ে দু রকমের জুতা। তো কথা বলতে বলতে এনার সাথে একটা ট্রেন ঢুকে গেছে, ট্রেনে অনেক লোকজন যাতায়াত করছে।
তো এনাকে আমরা আর একটা প্ল্যাটফর্ম দিয়ে এই প্ল্যাটফর্মে নিয়ে আসছি, কেন ওখানে জলের ব্যবস্থা নেই। আমাদের যে স্নান করাতে হবে, যেখানটা জলের ব্যবস্থা আছে সেইখানটা আমরা নিয়ে এসেছি। তার হাতে অনেকগুলো গাঠি আছে, ব্যাগ আছে, এগুলো আমরা সবটাই জানবো কি কি আছে। তো আমরা একটা জায়গায় তাকে আগে দাঁড় করিয়ে বসাই। এনাকে বলেছি আমরা চন্দারি কাটিয়ে স্নান করাবো, এনি বুঝতে পেরেছি। এখন জানি না এনি কতটা আমাদের ঠিক মতন করতে দেবে কাজগুলো, সেটা এখন দেখার অপেক্ষা। এর ব্যাগে কি কি আছে আমরা সবটাই দেখবো। অনেকগুলো ব্যাগ আছে তার, অনেকগুলো ব্যাগ আছে তার সঙ্গে, প্লাস্টিক ক্যারি ব্যাগ, অনেকগুলো ব্যাগ আছে। আর মাথায় সে দেখো একটা কি পরে ঘুরে বেড়াচ্ছে, মাথার মধ্যে কাপড়ের গিট টিট বান্ধা। আর এই ব্যাগগুলোর মধ্যে আমরা চেক করে দেখবো কি কি আছে। অনেক দিন ধরে বাড়ির বাইরে দিন কাটাচ্ছে, এর অবস্থা দেখো, গলায় তার তুলসীর মালা পরা। বলছি প্রভু নমস্কার, প্রভু নমস্কার।
না, আমি সোনার সংসার নিয়ে।
ভালোভাবে কথা বলো, ভালোভাবে। তোমার নাম কি?
আমার নাম আমি পুরোহিতের কাছে জিজ্ঞাসা করতাম,
নামটা কি বলো, তোমার নাম? তোমার সাথে আমি কথা বলছি, খিস্তি দেবা না, গালাগালি করবা না। তোমার সাথে আমি ভালোভাবে কথা বলছি, তুমি ভালোভাবে কথা বলো। তোমার নাম কি? নাম কি তোমার? তোমার আমরা ভালো করতে এসেছি, তোমার আমরা উপকার করব। নাম কি তোমার? নাম বলো প্রভু। এদিকে তাকাও, এদিকে তাকাও। বাড়ি কোথায়? বাড়ি কোথায় থাকো? কোথায় থাকো? কোথায় থাকো? এই যে এদিকে তাকাও। এতবার করে বলছি, কথার উত্তর দাও। বাড়ি কোথায়? বাড়ি
হেমন্ত বসু কলোনি।
হেমন্ত বসন কলোনি, সেটা কোন জায়গায়?
বসু কলোনি
এই তো দত্ত।
হেমন্ত বসু কলোনি মানে যা হালার ভালো।
এই দাঁড়াও, তোমাকে বলেছি না দাঁড়াও, চুপচাপ বসো এক জায়গায়।
জোরজবস্তি করবে না।
লাফালাফি করছো কেন?
এনিকে জিজ্ঞেস করেছি তার নাম কি, এনি আমার মুখের মধ্যে থাবড় মেরে দিয়েছে, মাস্ক টাস্ক ছিঁড়ে গেছে। তো ঠিক আছে, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই।
তুমি গায়ে দিলে কেন?
এরকম কাজ করতে গেলে হবেই। এনি মানসিক ভারসাম্যহীন, বুঝে উঠতে পারে না, তার আমরা ভালো করি না খারাপ করি।
দেখো আমি নিরামিষের বোধ আছে, আমার সম্ভব না, আমিষের সম্ভব না।
ঠিক আছে,
তুমি গায়ে হাত দিলে কেন?
আমি কে তাই গায়ে হাত না, আমি কে তাই?
তুমি থাপড় মেরেছো কেন? তোমাকে ভালোভাবে বলছি তো,
ঠিক আছে, ঠিক আছে।
আমার কথা মাসি বেলে না, আমার সামনে মাসি বেলে না হালাল গাল।
লাফালাফি করো না, তোমার ভালোর জন্য এসেছি। ওকে, খোলো এগুলো, ছাড়ো ছাড়ো। ভালোভাবে বলছি তখন ধরে এবার জবরদস্তি করছো,
প্রভু মারলে কেন আমাকে? হ্যাঁ, মুখের মধ্যে খামচি দিয়ে দিলে তো আমার।
মারলে কেন তুমি?
হ্যাঁ, মাস্ক ছিঁড়ে ফেললে তো, মাস্ক ছিঁড়ে ফেললে তো আমার মুখে থাবড় দিয়ে। তোমার কি ভালো করছি না খারাপ করছি?
আরে মার্কস নয়, আমার নির্মেষ খাওয়াইলো না গা বোধা,
বুবলু জল
হ্যাঁ, বাড়ি কোথায়?
আমার নির্মেষ খাওয়াইলো না হালাল গাল।
বাড়ি, বাড়ি কোথায়?
আমার কথা আমার নিরামিষ খাওয়াইলো না।
বুবলু জলটা খোল
নাম কি? নাম কি? নাম কি?
দেখি। কি খোলো এগুলো, কি পড়েছো এগুলো?
এ বহুত দিন ধরে দেখো মাথার থেকে দেখো কি বেরিয়েছে, মাথার থেকে দেখ কি বেরিয়েছে, মাথার দেখা দেখা, মাথার থেকে একটা ছোট প্যান্ট বেরিয়েছে, যেটা শর্ট প্যান্ট মানুষ প্যান্টের ভিতর পরে থাকে, আর একটা বালিশের ওষার, আর একটা রুমাল মাথার থেকে বেরিয়েছে।
এটা কি পড়েছে? ছোট প্যান্ট, বালিশের ওষার, এটা রুমাল।
সবটাই আমরা সাইডে রাখছি। আর এনার সামনে আমি জিজ্ঞাসা করতে গেছি এনার নাম কি, কোথায় থাকে, এ নিয়ে আমার মুখের মধ্যে থাবড় দিয়ে দিয়েছে এসে, আমার মাস্কটা ছিঁড়ে গেছে।
মেয়েরা পরে তো এগুলো, ছেলেরা পরে না।
তো কোনো অসুবিধা নেই, এরা বুঝে উঠতে পারে না, এরা মানসিক ভারসাম্যহীন।
দাও, এটা সাইডে রাখবো,
এদের কাছে গেলে এরা ভাবে আমরা তাকে মারতে এসেছি বা কিছু করতে এসেছি।
ভালোর জন্য এসেছি তুমি বলবে না?
তো ইনি নিজে সেফটি নেওয়ার জন্য আমাকে তেড়ে এসছে, অসুবিধা নেই, একে অপরের দিকে এগিয়ে আসতে হবে, এই সমস্ত ভাবলে হবে না।
তোমাকে কি আমরা মারতে এসেছি? তোমাকে স্নান করাবো, খাওয়াবো দাওয়াবো, আবার এখানেই তোমাকে পয়সা দেবো না।
এই মানুষটার দিকে আমরা এগিয়ে এসেছি। তো ইনি জানি না বাড়ি কোথায়, নাম কি।
তুমি যদি তখনই তুমি দাদাটার গায়ে হাত তুমি ভালো করলে।
এর অবস্থা দেখো, পায়ে দুটো জটি পরা।
আরে জামা জামা কাপড়
এনার পায়ের অবস্থা দেখো, দু পায়ে দু রকম জুতা পরা, একটা লেডিস জুতো, একটা জেন্টস জুতো।
তা তুমি কি জোর জবরদস্তি করছো বলো? তুমি তুমি কি জোর জবরদস্তি করছো? এইদিকে তাকাও, জোর জবরদস্তি করছো?
এই দেখতে থাকো,
তোমার ভালোভাবে বলছি তো তখন ধরে। এটা খোলো, ছাড়ো, খোলো,
এর গলার মধ্যে অনেকগুলো তুলসীর মালাও আছে, একবার দেখতে থাকো।
ঠিক আছে? জোর জবরদস্তি করো না আমার সঙ্গে। প্যান্ট পরা আছে দাঁড়া, ছাড়ো।
ভিতরে দেখ আগে প্যান্ট আছে নাকি।
না না আমার প্যান্ট
তোমাকে নতুন প্যান্ট নেই, এগুলো কি ভিতরে? দাঁড়াও, দাঁড়াও, এদিকে তাকাও। আবার কোথায় যাচ্ছ তুমি? ছেড়ে দাও, তোমাকে কিচ্ছু ছাড়ো, খুলো না, খুলো না, ওটা ছাড়ো, ছাড়ো, ছাড়ো।
এই বাড়িতে কে কে আছে? হাতটা ধরতো, হাতটা ধরতো।
দাঁড়াও, দাঁড়াও, এই দাঁড়াও, দাঁড়াও,
এই বাড়িতে কে কে আছে? বাড়িতে কে কে আছে? বাড়িতে কে কে আছে? বাড়িতে কে কে আছে? এইভাবে ঘুরছো কেন তুমি? হ্যাঁ, কথা বলতে পারো? জিজ্ঞাসা করছি বাড়িতে কে কে আছে। খোল খোল খোল।
দাঁড়াও, তুমি কি জোর জবরদস্তি করছো? দাঁড়াও, ধরবে না, দাঁড়াও।
এ গলা ফলা কেটে যাবে দেখি আসতে। চুপচাপ দাঁড়িয়ে থাকো, চুপচাপ দাঁড়িয়ে থাকো। একটা একটা করে খোল না, একটা একটা করে খোল। বসা তো আগে একটা জায়গায় বসা তো, ওনাকে বসা তো একটা জায়গায় বসা। কতগুলো মালা, যেখান দিয়ে যে মালা পেয়েছে একদম তুলসীর মালা, পুঁতির মালা, এক জায়গায় রাখ, এক জায়গায় রাখ, এক জায়গায় রাখ। নিচের এক ছোট প্যান্ট আছে মনে হয়। নিচে কি ছোট প্যান্ট আছে?
হ্যাঁ আছে, আছে, আছে।
নিচে হাফ প্যান্ট আছে, দেখতো নিচে হাফ প্যান্ট আছে নাকি?
এই দাঁড়াও,
ফুল প্যান্ট না হাফ প্যান্ট?
না ঠিক আছে, ঠিক আছে, খোলো, এটা খোলো, নতুন প্যান্ট পরাবে, নতুন প্যান্ট পরাবে, দাঁড়াও।
খোলো খোলো খোলো। প্যান্টটা একটু নামাতো, প্যান্টটা একটু নামাতো। এ বুগলু, প্যান্টটা একটু নিচের দিকে কর। এ প্যান্ট তুলবা না, তুলবা না। কি আছে এগুলো প্যান্টের? টাকা পয়সা আছে?
চিপসের প্যাকেটে ফুল ঢুকে, লেজের প্যাকেটে।
এগুলো দেখো, তার শরীর দিয়ে কি কি বেরোচ্ছে দেখো, অনেক জিনিসপত্র আছে, ওই ব্যাগও আছে, ব্যাগগুলো আমরা চেক করে দেখবো কি কি আছে। আর তার পায়ে দু পায়ে দু রকমের জুতো ছিল, একটা লেডিস জুতো, একটা জেন্টস জুতো। আর এনাকে আমরা সবটাই পুরো নতুন দেবো। তো ইনি আশা করি এখন বুঝতে পেরেছে। ইনি একটু কিন্তু কিন্তু করতেছিল। এনার সঙ্গে আমি কথা বলতে গেছি না, আমার মুখের মধ্যে থাবড় দিয়ে দিয়েছে, আর মাস্কটা ছিঁড়ে গেছে, আমার অসুবিধা নেই।
আরে থাবড় না, আমার বাবার যে থাবড়াইছে তার জন্য আমি কতবার দণ্ডবাদ করে আসছি।
বাবাকে থাবড় দিয়েছে?
আমার বাবাকে থাবড় দিল না কা, আমারই দিতে হলো না কা।
কে দিয়েছে বাবাকে থাবড় তোমার?
আমি গিয়েছিলাম ঈশ্বর, আমি রাত ভরে দণ্ডবোধ করছি না থেকে।
বাড়ি কোথায়?
নাম কি? নাম কি? নাম তোমার নাম কি?
এই তো আমার হেমন্ত বসু কলোনি।
হেমন্ত বসন্ত কলোনি।
তো কবেকার পচা খাবার আছে।
আর খাবার এগুলো নিয়ে ঘুরে বেড়াচ্ছে, এগুলো পচা খাবার কবেকার, এগুলো কেউ খায়? তাহলে তুমি আমার মুখের মধ্যে থাপড় দিয়ে দিলে কেন?
আর আমার বাবাকে থাকতে আমি
তোমার বাবাকে কি আমি থাপড় দিয়েছি?
যা হালাত।
তুমি আমার যে মুখে থাপড় দিয়ে দিয়েছো, মাস্ক ছিঁড়ে ফেলেছো। হ্যাঁ, কি বলছি আমি, এদিকে তাকাও। হ্যাঁ, কি কি আছে এগুলো সবটাই আমরা দেখাবো।
লঙ্কা লেবু কত কি নিয়ে এসছে।
লঙ্কা, লেবু, ছোট ছোট কাপড়, লটারির টিকিট, আরো যা পেয়েছে ডাস্টবিন করে রেখেছে ব্যাগগুলোকে, যেখানে যেটা পেয়েছে সেখান দিয়ে সেটাই ব্যাগের মধ্যে ভরেছে। দুনিয়ার পোল্টা পাল্টি দেখতে থাকো। শাড়ি, আবার একটা জুতো বেরিয়েছে, দুটো জুতো দুরকম জুতা। দেখতে থাকো কত নোংরা নোংরা জিনিস ব্যাগে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। এর বাড়ি কোথায়, ঘর কোথায় এখন আমরা সঠিক জানি না। কত কি দেখো ব্যাগ থেকে বেরাচ্ছে। যা পেরেছে যেখানে ডাস্টবিনে অনেক জায়গায় ঘুরে বেড়াইছে, যেখান থেকে যে জিনিসটা পেয়েছে ওই জিনিসটা সেখান থেকে নিয়ে ব্যাগের মধ্যে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। কেন মানসিক ভারসাম্য হলে যা হয়, এর সবটাই লাগবে, যেখান দিয়ে যেটা পেয়েছে সবটাই লাগবে।
আরে খাবার জিনিস আমার কিছু নেই, আরে খাবার জিনিস খাবার,
কোথায় খাওয়ার জিনিস? এগুলো সব পচে গেছে, এই খাবার কেউ খায়?
এটা কুত্তার খাবার, এটা কুত্তার খাবার।
কুকুরের খাবার তুমি খাবা?
আমার খাবার দিয়েছে না তো, এটা আমার খাবার ছাড়া কিছু নেই, সব খাবার আমার খাবার।
হ্যাঁ, এগুলো কি খাবার? হ্যাঁ, জুতো ব্যাগের মধ্যে ভরে গেছে, পচা পচা খাবার, কোন খাবারটা খায়?
জুতোটা খাবা?
আর জুতো খাবার জিনিস
তো তুমি কি জুতোটা খাবা?
জুতো খায়?
ওইগুলি আমি জুতো কামড়ি খাই না তাকে।
তুমি কি জুতোটা খাবা? হ্যাঁ, চুপচাপ বসো, চুপচাপ এখানে।
হ্যাঁ, কেন খিস্তি দিচ্ছ কেন?
পারলে কেন একে?
তোমাকে কি আমরা খিস্তি মেরেছি নাকি তোমার সাথে খারাপ ব্যবহার করেছি?
কথা বলে বেশি।
হ্যাঁ,
ধরে নিয়ে যাবো এখনই, চেপে গেছে, ধরে নিয়ে যাবো।
আরে পুলিশ আসবো না হালা, আমি জানি
তুমি দেখবে? তুমি দেখবে?
বসা বসা বসা,
চুপচাপ বসো এখানে।
জ্যোতি বসু বলে তোর দাঁত দাঁত কটা বের করে দিস না, আমি জ্যোতি বসুর এখনই বলে তো যন্ত্রণা
কথা কি কি বলছো তুমি? এই দাঁড়াও, হাতে কি আছে এটা? কাটা ফাটা বেঁচে কেন তুমি আবার?
হাতে কি রে? বসা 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 বসা। তুমি গালাগালি দিচ্ছ কেন কখন ধরে? হ্যাঁ, খিস্তি মারছো কেন? তোমাকে কি আমরা মেরেছি? তোমার সাথে তো ভালো ব্যবহার করছি আমরা। হ্যাঁ, কখন ধরে খিস্তি মেরে যাচ্ছ তুমি? আর এইভাবে কেউ ঘোরে? দুনিয়ার আবর্জনা ডাস্টবিন নিয়ে জিনিস নিয়ে সব ঘুরে বেড়াচ্ছ ব্যাগে করে। হ্যাঁ, বাড়ির দিয়ে কতদিন হয়েছে বেরিয়েছো? সামনে বসতো। এ বাড়ির দিয়ে বেরিয়েছো কতদিন হয়েছে?
দেখলেনি তো, বলছে কি এগুলো নাকি বলে খাওয়ার জিনিস, জুতো ফুতো। হ্যাঁ, এগুলো বলছে খাবে।
এ বাড়ির দিয়ে বেরিয়েছো কতদিন হয়েছে?
আমি জানি তো নির্মম রাজ্য ও কোথায় সত্যি
হ্যাঁ, কি হয়েছে?
বলো বলো, কি বলছো একা একা?
ভালো কপাল নেই শুয়ার বাচ্চা।
ভালো কপাল নেই সরে বাচ্চা।
তাহলে সাড়ে
গালাগালি দিচ্ছ কেন তুমি? তোমাকে বলা হলো না গালাগালি দিতে না?
এ একা একা কি বলছো?
কৃত্রিম জানতো ওর হাতে একটা যে খাই সেটার লাইন গেলে হয়।
ছেড়ে ছেড়ে ছেড়ে, দাঁড়িয়ে কাট, দাঁড়িয়ে কাট, দাঁড়িয়ে কাট।
মাথা ওঠাও, মাথা ওঠাও, মাথা ওঠাও, মাথা ওঠাও, মাথা ওঠাও, মাথা ওঠাও।
এ বুবলু মাথা ধর, মাথা ধর, দুই হাতে ধর, দুই হাতে ধর।
ফাস্ট কর, ফাস্ট কর, উঠিয়ে দাঁড় কর, উঠিয়ে দাঁড় করা। প্যান্টটা ঠিক করতো,
ওটো দাঁড়াও এবার,
প্যান্টটা নিচের দিকে নামাতো, প্যান্টটা নিচের দিকে নামাতো।
প্যান্টটা ছাড়ো না তো।
এই বসো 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 বসো,
বসো, কোথায় যাচ্ছ? বসো বসো।
আর লাগবে না, আর লাগবে না, ছেড়ে ছেড়ে ছেড়ে। এ এ বুবলু বুবলু,
ওখান থেকে হালার হালার
এই এত কথা বলছো কেন তুমি? হ্যাঁ হ্যাঁ চুপ করো, খিস্তি মারছো কখন ধরে, মুখ খারাপ করছো।
আবার দেখো মাথা
হাতে দিয়ে আঙুল দিয়ে গাডার খোল তো, আঙুল দিয়ে গাডার খোল। জল ডাল, জল ডাল, জল ডাল। স্নান তো করো না কতদিন, স্নান করো না কতদিন, স্নান করো,
স্নান করো দাদা, আমি মেনুকা ঘন্টাওয়ালার জন্য স্নান করবো কা?
স্নান করো।
মেনুকা ঘন্টাওয়ালে ঘন্টাওয়ালে বলে তো আমার ভয় দিয়ে বোদা আমি খাবো না, একটা দুধের রুটি হালার হালা।
মেনুকা ঘমটা আলি, সেটা কোন জায়গায়, সেটা কোন জায়গায়, কোথায় স্নান করো, কোথায় গিয়ে?
আমার কথা দুধের রুটি খাবো হালার কথা, বোদা দেবে না, দুধ দেবে না, থালা। আমার হাতে একটা খেলে মিক্সচার
বুবলু কই গেল?
ওটা মিক্সচার জায়গা ছিল আমার
ঠিক ছেড়ে ছেড়ে এই লাইনে আসবে তো, এই লাইনে আসবে তো।
কোন চ্যানেল দেখা যাবে?
তো এনাকে আমরা ওখানে স্নান করিয়েছি, আর তার জিনিসপত্র যা আছে ডাস্টবিনের যত জিনিস আছে, পচা পচা জিনিস খাওয়ার ওখানে ছিল। আমরা স্নান করানোর পর একটা সাইডে নিয়ে আসলাম, কেন ওই জায়গাটা কাদা কাদা হয়ে গেছে। জামা প্যান্টটা ছাড়ানোর জন্য একটা সাইডে নিয়ে আসলাম তাকে আমরা। এখন তাকে আমরা জামা প্যান্টটা পরাবো, যেহেতু গা মোছাতে হবে ওইখানটা হবে না, তার জন্য একটা সাইডে নিয়ে আসলাম। সাইডে এসে গা মোছাবো এখন, আর গা মোছানোর পর তাকে আমরা জামা প্যান্টগুলো সব দেবো। তো পুরো ভিডিও দেখতে হবে, যারা যারা ভিডিও আছে ভিডিওটা বেশি করে শেয়ার করো, তোমাদের একটা শেয়ারে এই মানুষটির বাড়ি ফিরে পেতে পারে।
তুমি ভালো হয়ে গেছো।
এনাকে সামনে গেছি কথা বলতে, বুঝেছো স্যার?
হ্যাঁ
এনার সামনে কথা বলতে গেছি, ইনি আমার মুখে থাপড় দিয়ে দিয়েছে, এখানে কেটে দিয়েছে, মাস্ক ছিঁড়ে গেছে।
খাওয়াবো না আমার বাবার খাবো না। রাত বন্ধ দণ্ডবোধ করতে করতে কোথায় গেলাম
আচ্ছা ঠিক আছে, ঠিক।
এনাকে এত করে বুঝালাম যে তোমার আমরা ভালো করতে এসেছি, এনাকে বুঝানোতে বুঝাতে আমার মুখে থাপড় দিয়েছে, মাস্ক ছিঁড়ে ফেলেছে একটা মাস্ক।
তাও দেখো তুমি কত ভালো লাগছে এখন।
কত কিছু নোংরা জিনিস ছিল সব ডাস্টবিনের পচা পচা খাওয়ার, সব দেখো তিনটে চার জোড়া জুতো, পচা পচা নোংরা খাবার। এ স্যারও বুঝাতে এসছে যে কতটা ভালো কাজ করছি আমরা, এনাকে বুঝাতে এসছে, এখন বুঝতে পারছে নিশ্চয়ই, নিশ্চয়ই এখন বুঝতে পারছে তার আমরা ভালো করছি। স্যার দেখতেছিল দূর থেকে দাঁড়িয়ে, এখন স্যারটা এগিয়ে এসছে এনাকে বোঝানোর জন্য।
नया जीवन फिर से तुम देख लिया।
জুতোটা দে, জুতোটা, জুতো আছে না আমাদের ব্যাগে?
ছ নম্বর নিয়ে আসবি ভাই।
ভালো লাগছে? তোমার বাড়িটা কোথায় বলো, যদি বাড়ি ঠিকঠাক চিনে থাকি তাহলে তুমি বাড়ি পৌঁছে যাবা।
দেখো। আমি বলতে পারি শান্তিপুর আমার যেতে হয় না কপালের জন্য। আমরা থাকি তারণপুর ঘাট। এখন যদি বলে তারণপুর ঘাট, ওখানে ছিল হালা একটা ঘরের মতো বোধা ছিল না কিছু নেই।
মানে
বলে হালার ঘালা ছিল, বাবার মাথায় ধনে আসে, ধন থেকে প্রবাহিত হয়ে এইগুলি ঘর হয় না।
খিস্তি খিস্তি দিও না, ভালোভাবে কথা বলো।
এই জন্য তো আমি রাধারানীর কাছে কান্না না করি, বলে এগুলি ধন ঘরই হয় না বোধা।
এই স্যার এসছে তোমার কথা শুনে, এই স্যারের সামনে খিস্তি দিও না।
আর ছাড়ো, যা হয়েছে হয়েছে, ঠাকুরের নাম লাও।
শান্তিপুরে বাড়ি তো? শান্তিপুর তো এটা, শান্তিপুর বললে তো তোমার বাড়ি শান্তিপুর বললে তো? এবার চুপচাপ রয়েছে, কথা বলছে না।
কাজ
কি কান্না করছো? কান্না করছো? এ কান্না করে দিয়েছে, কষ্ট হয়তো কোনো কথা তার মনে পড়েছে। বাড়িতে কে কে আছে তোমার বাড়িতে? বাড়িতে কে কে আছে? বিয়ে করেছো? বউ বাচ্চা আছে? বউ বাচ্চা আছে? কান্না করো না, এদিক তাকাও। বউ বাচ্চা আছে তোমার?
চলো
হয়তো কোনো কষ্ট কান্না করে দিয়েছে হয়তো।
बहुत उसके अंदर तकलीफ होता है तब उसका दिमाग घूम जाता है।
ঘুম যাতা হ্যাঁ।
अच्छा आदमी थोड़ी कोई पागल।
ঠিক আছে, ওই সাইডে বসো, খাবার দেবো।
আমার তো
পরিষ্কার জায়গা নিয়ে, পরিষ্কার জায়গা।
ওই যে যেখানে বসার জায়গা আছে
বাচ্চা যখন কিনে খাই বলে এটা আমার
বসো বসো। উলু খাবারটা বের কর একটা ব্যাগ থেকে।
বাচ্চা আমি দেখে যাইনি।
এখন এখন ভালো লাগছে? এখন ভালো লাগছে তো?
ভালো লাগছে কি, আমি দুটো গৌরকৃষ্ণ কথা শুনে এখন আমি বলছি দুটো বিশা কলা দেওয়ার জন্য আমি কোট না খাই বলছি দুটো বিশা কলা দিলে ভালো হতো।
তোমার বাড়ি শান্তিপুর তো? বাড়ি কোথায় বললা? শান্তিপুরে তো? শান্তিপুর, শান্তিপুর বাড়ি বললে তো?
সত্য যখন বোধ হয় এগুলি আসলে
বাড়ি শান্তিপুর বললে তো? এদিকে তাকাও, এদিকে তাকাও। বাড়ি শান্তিপুর বললে তো? বাড়িতে কে কে আছে? বিয়ে করেছো? বউ বাচ্চা আছে?
শান্তিপুর নয় কোথায়
বিয়ে করেছো? এনার বাড়ি ঠিকঠাক বলতে পারছে না, ভিডিওটা একটু বেশি করে শেয়ার করবে। এনার বাড়িটা যদি ফিরে পায়, এনি এনির বাড়ি পৌঁছাতে পারবে। তোমাদের একটা শেয়ারে এনি এনির বাড়িটা ফিরে পেতে পারে। এনি মাঝে দিয়ে কান্না করে দিয়েছিল, হয়তো কোনো কষ্ট হয়ে এনি কান্না করে দিয়েছে। তো বাড়িটা তোমার শান্তিপুর, ঠিকঠাক বলো বাড়িটা কোথায়?
আর আমি তো খেয়ে আসলাম।
বাড়িটা বলতে পারছো না কেন? বিয়ে করেছো? কে কে আছে বাড়িতে?
হাত দাও, এদিকে হাত দাও, সাইডে এদিকে হাত দাও, এখানে হাত দাও,
বাড়িটা দেখো, আম্মা জানো বলে তোর আমি বেচার পাড়া গুতেই মানুষ করছি, এই 3-4 বার তুই না খেয়ে আসস 3-4 দিন পর পর। তার মধ্যে আসছিলাম রুস্তম প্রসাদ না, রুস্তম প্রসাদ কোন প্রসাদ?
এ কি বলছে না বলছে কোনো কথার আমি ঠিকঠাক উত্তর পাচ্ছি না। আমি যে প্রশ্নটা করছি তার উত্তর আমি ঠিকঠাক পাচ্ছি না। এনাকে একটা জিজ্ঞেস করছি, ইনি আর একটা বলছে।
হাত দাও,
ইনি একবার বললো শান্তিপুরে বাড়ি, হয়তো শান্তিপুরেই হতে পারে বাড়ি। তো যদি ভিডিওটা কেউ দেখে থাকো শান্তিপুর দিয়ে ভিডিওটা একটু শেয়ার করবে, এই মানুষটি যেন মানুষটির বাড়ি ফিরে পেতে পারে। এর অবস্থা খুব খারাপ। খাও খাও খাও, খাবার খাও বাবু, খাবার খাও, খাবার খাও, খাবার খাও, আস্তে আস্তে খাবার খাও,
আরে আমি তো খেয়ে আসলাম, ঘর থেকে খেয়ে আস।
খাও খাও খাও। কোথায় ঘর থেকে খেয়ে আসলে? এই তোমার বাড়ি বলতে পারছো না কোথায়, কোন দিকে?
এই তো এই দিকে।
একবার শান্তিপুর বলো, একবার এদিক বলো, কোনো ঠিক নেই। মানে যেটা মুখে আসছে সেটাই বলছো। হ্যাঁ,
খাও তাহলে, ঠিক আছে আসছি।
হ্যাঁ
ভালো থাকবা। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
তা তোমার আমরা ভালো করলাম, তুমি আমার গায়ে হাত দিয়ে দিয়েছো।
আরে গায়ে হাত না, রাতভর আমি দণ্ডবোধ করছি বাবা। আমার বাবাকে যে থাবড় মারছে তা আমি বলছি রাতভর দণ্ডবোধ করি।
তোমার বাবাকে থাপড় মেরেছে, তার জন্য তুমি আমাকে থাপড় দিয়ে দিয়েছো। হ্যাঁ ঠিক আছে, খাবার খাও।
খেয়ে নাও, খেয়ে নাও, খাবারটা খেয়ে নাও।
হ্যাঁ ভালো থাকবা, আসলাম।